khadaan শেষ হওয়ার পর আজকে সোমবারের ভিড় দেখো, নবীনা সিনেমা হল বিকালের শো পুরো হাউসফুল অলমোস্ট। আমি শেষ করে এই ভিডিওটা করেছি, দেখাচ্ছি পুরোটা দেখো। এখন আবার এখন এখন আবার প্রমাণ নিয়ে কাজ করতে পারে না, লোকে বিশ্বাস করবে না। এই যে আজকে গেছিলাম তেইশে ডিসেম্বর মন্ডে সাড়ে পাঁচটায় khadaan নবীনা সিনেমা হলে আমি দেখতে। টিকিটের দাম দেখে নাও একশো সাতচল্লিশ টাকা দিয়ে। তো অলমোস্ট হল হাউসফুল, চার থেকে পাঁচটা সিট খালি ছিল। মানে বাংলা সিনেমার সেই স্বর্ণযুগ আবার khadaনের হাত ধরে ফিরলো, মানে কমার্শিয়াল সিনেমা। আমি কোনো, তোমরা ভাবতে পারছো আজকে মন্ডে এই বাড়ি থেকে কতক্ষণে ভিডিও বানাবো না বানাতে পারলে, মানে দেবের হাত ধরে যে বাংলা কমার্শিয়াল মুভিতে ভাই সেই সিটি পড়ছে, তোমরা জাস্ট বলে বোঝাতে পারবো না। একটু একটু সিন তোমাদের দেখাচ্ছি, দেখো স্কিপ করবে না। জাস্ট দেখলে হাততালিটা দেখলে <laughs> আমি খুব খুশি। দেখো আমি বাংলা কমার্শিয়াল সিনেমা আজকে দেব, জিৎ, অঙ্কুশ যেই করুক, যেই কমার্শিয়াল সিনেমা তাকেই আমি এভাবে প্রমোশন করবো, কারণ আমি খুব অ্যাকশন মুভি পছন্দ করি, কারণ সেটা যেই করুক। কালকে যদি আজকে যদি এই যে দেবের দেবদার জায়গায় যদি ঋত্বিক চক্রবর্তী থাকতো এই অ্যাকশন মুভিতে, তাকেও আমি সিনেমা দেখতাম, তার ভালো করলে অবশ্যই ভালো বলতাম। আমার কারোর প্রতি কোনো রাগ না, নাকি ভেবো না যে আমি দেবদাকে নিয়ে বলছি বলে আমি অন্য কোনো হিরোকে ছোটো করছি। আবার যখন কোনো জিতের সিনেমা বেরোয় অবশ্যই ভালো বলবো। কিন্তু হ্যাঁ, আমার সত্যি কথা বলতে আমার পার্সোনালি নিজে আমি আর্ট মুভি খুব একটা ভালো লাগে না আমার। কেমন জানি মনে হয় যে আতলামো আতলামো মনে হয়, মানে বড় লোকদের ছবি মনে হয়। আমি খুব নিম্ন মধ্যবিত্ত তো, আর আমি মনে করি মানুষ এন্টারটেন হতে। আর সত্যি কথা ভাই khadaনের যা ভিড়, মানে আমি অবাক হয়েছি সোমবারে এত ভিড়, লেভেল মানে লেভেলের কাজ করেছে সিনেমা। দেখো স্পয়লার আমি কিচ্ছু দেবো না, সিনটা দেখলে এখানে হচ্ছে একটা সিনে দেখাচ্ছে যে যিশু সেনগুপ্ত দেবকে, মানে দেবের যে ছেলের ক্যারেক্টারটা করেছে তাকে দেব বলছে যে তুই বাবার মতো হোসনি, বাবা আরো দম ছিল, যেই না বললো পা দিয়ে মারলো, নৌকা থেকে সব টাকা পয়সা উঠে গেলো। পুরো গল্পটা আমি কিছু স্পয়লার দেবো না, কিছু কিছু ছোটো ছোটো সিন আমি তোমাদের বলবো আর দেখাবো। জাস্ট সিরিয়াস বলছি, বাংলাতে যেরকম আমাদের ওদের প্রভাস থাকতে পারে, ওদের পুষ্পা থাকতে পারে, ভাই আমাদের কাছে ভাই দেব আছে, জিৎ আছে, এরা তো আছে, এরা আমাদের গর্ব আছে আমাদের জন্য। এটা আজকে প্রমাণ করলো khadaan। আর অবশ্যই জিৎদাকেও আমি বড় করবো, কারণ জিৎদা কমার্শিয়াল ইন্ডাস্ট্রিটাকে ধরে রেখেছিল, তো দেবদা আজকে তার মধ্যে ঘি ঢেলে সেটাকে আগুন জ্বালিয়ে দিল। এবার মানতে হবে বস, ক্ষমতা আছে।
khadaan সিনেমায় হাফ টাইমে ভিড় দেখো, বাথরুমে যেতে পারছি না, পেচ্ছাপ করতে যাবো সেখানেও লাইনে দাঁড়িয়ে আছি, পেচ্ছাপে ঢুকতে পারছি না, এত ভিড়।
তো khadaan দেখতে গিয়ে আমার একটা লেটেস্ট অভিজ্ঞতা হয়েছে আজকে। একটা লোক, ভিড় তো খুব প্রচন্ড হাউসফুল, আর তার মধ্যে পাত দিচ্ছে এক লোক, কে পাত দিচ্ছে বুঝতে পারছে, পেতেই আছে গন্ধে ভাই সিনেমা দেখতে পাচ্ছে না, কোন থেকে কোন এসছে, কারণ অ্যাকচুয়ালি এইসব পাত দেওয়া লোকগুলোই তো ভাই সিনেমা হিট করায়। তারপরে আরেকটা লেটেস্ট, পেচ্ছাপ করতে যাবো বাথরুমে, ভাই এত ভিড় ভাই পেচ্ছাপ করতে পারছি না, আমার পেছনে দশজন লোক মুতে মুতবে বলে দাঁড়িয়ে আছে। এবার আমি যদি পারতাম ওটার ওটার আমি একটা ভিডিও করতাম, ওরা লোকে খেপে খেপে যাবে আমার উপর। যাই হোক, পেচ্ছাপের ওখানে কি ভিড়, মানে ছবি কিরকম হিট, বিকালের শো নবীনা কলকাতার মতো জায়গায় যেখানে আর্ট মুভি চলে, সেইখানে কি ভিড়, পেচ্ছাপের করতে লাইন দিয়ে পেচ্ছাপ করতে হচ্ছে ভাই, khadaan ভাই কাঁপিয়ে দিয়েছে।
তো khadaan-এর সব থেকে বেস্ট লাগলো আমার এই সিনটা, মাইরি দেব যখন ভিলেনটাকে ধরে এরকম তুললো না, মাইরি ও ফাটাফাটি, মনে হচ্ছে সেই পুরোনো দেবকেই ফিরে পেয়েছি। সিরিয়াসলি জাস্ট অ্যাটিটিউড কি, মানে এরকম যে যখন বিড়িটা যখন এরকম ধরাচ্ছে, মানে মনে হচ্ছে ওফ, মানে কি বলবো, মানে একটা আলাদা অরা, মানে সেই পুরোনো মানে কমার্শিয়াল মুভি যে মানুষের মনে পোষা বিশ্বাস করবে না যে আজকে এই যে বাংলা মুভিতে এতদিন যে দর্শকগুলো দেখতো সব অ্যারিস্টোক্রেট লোকজন, কিন্তু এই যে এই আজকে যে মানুষগুলো ছুটে এসেছে তারা খুব সাধারণ মানুষজন, আপনার আমার মতো, মনে হচ্ছে আমাদের পাশে সবাই মিলে একসাথে যে হই হুল্লোড় করে সিনেমা দেখে, এই মজাটা khadaan দেখে পেলাম, যেটা আমি কদিন আগে পুষ্পাতেও পেয়েছিলাম। তো আজকে গর্ব করে আমরা বলতে হবে যে আমাদের বাংলাতেও এরকম সিনেমা হয় না, আমাদের বাংলাতে মাঝখানে সত্যি একদম আতলামি যেসব সিনেমা হচ্ছে সেটা দিয়ে কি কোনো মানে হিউজ লেভেলের জায়গায় পৌঁছাতে পারবো, কিন্তু khadaan-এর মাধ্যমে প্রচুর মানুষ এসছে যারা সিনেমায় আসতোই না, তারা আজকে এসে হলে এসে সিনেমা দেখছে। মানে এই জায়গাটাকে আবার দেব নিয়ে এসে আমি চাই এরকম khadaan-এর মতো আরও সিনেমা। তবে আমার যেটুকুনি মনে হচ্ছে পার্ট টু বেরোতে পারে, আমার যেটা মনে হচ্ছে। গল্প নিয়ে স্পয়লার দেবো না, নো ডাউট খুব ভালো স্টোরি, তোমরা একদম দেখো বিন্দাস। এখানে দেবের দুটো ক্যারেক্টার আছে, বাবা আর ছেলে। বাবাটা কোনো কারণে মানে আমি আমি বলবো না এখানে স্পয়লার, তোমরা গিয়ে দেখতে পারবে, আমি এখানে স্পয়লার কিছু দেবো না গল্প নিয়ে। চলো।